একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, ডিজিটাল জুম পাবেন থ্রি এক্স পর্যন্ত, থ্রি এক্স এর ডিজিটাল জুম প্লাস আপনার হচ্ছে টেন এক্স পর্যন্ত হাইব্রিড জুম পাবেন, টেন এক্স।
হুম হুম
ছবির রেজুলেশন মান খুবই ভালো পাবেন। পাশাপাশি এখানে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাবেন, wide angle.
হুম
G eighty eight এর একটা গেমিং প্রসেসরও পাবেন আপনারা, যার মাধ্যমে যারা PUBG, Free Fire, Call of Duty এই ধরনের ভারী ভারী গেম খেলতে চায় খুব সুন্দরভাবে এই ফোনটাতে গেমিং পারফরমেন্স পাবে। বর্তমানে এই প্রোডাক্টটিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, টানা দেড় মিনিট হচ্ছে পানির মধ্যে রাখতে পারবেন, এটা ওয়াটার রেসিস্ট্যান্ট হচ্ছে আইপি ফিফটি ফোর। আট জিবি দুশো ছাপান্ন জিবি ভেরিয়েন্ট হবে এবং ছয় একশো আঠাইশের ভেরিয়েন্ট হবে এবং চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট হবে। একটা ফোনের মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
ও
এই ফোনটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু gift offer. First of all থাকবে একটা জেবিএল এর স্পিকার অথবা হচ্ছে আপনার সেলফি ট্রাইপড, দুইটার একটা নিশ্চিত থাকবে। একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত থাকবে।
ভাই দুইটা দুইটা দিয়ে দেন না ভাই।
দুইটার দুইটা।
হ্যাঁ,
আচ্ছা যান, যারা এই ভিডিও দেখে শুধুমাত্র আপনার ভিডিও দেখে এসে যারা আমাদেরকে বলবে তাদের জন্যই দুইটার দুইটাই আমরা দিয়ে দিব। পাশাপাশি গিফটগুলো প্যাক করার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাকও পেয়ে যাবে, বিভিন্ন আর এডিশনাল সাতটা গিফট থাকবে এবং সাথে কুপন অফার তো থাকবেই।
অ্যাডিশনাল গিফট থাকবে না ভাইয়া? ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন। আজকের ভিডিওটি ভিউয়ার্স সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি Xiaomiর একটি অফিসিয়াল অথরাইজ শোরুমে। এখানে কিন্তু Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার, আর অনেকগুলো ফোনে থাকবে ভিউয়ার্স চমৎকার ডিসকাউন্ট। তো শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচেই সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomi যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস এবং কেমন ডিসকাউন্ট, কি কি অফার রয়েছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন হাসিব ভাইকে এবং দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। হাসিব ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
একদম ফার্স্টে হচ্ছে redmi a three লো রেঞ্জের একটা ফোন, দুই হাজার চব্বিশের আপডেট প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দেখতে পারেন, এটা একদম আমাদের রিসেন্ট রিলিজ করা একটা মডেল, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে redmi a three. এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে আমাদের লঞ্চ করছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে। এর পাশাপাশি এই ফোনটা আপনার এই ফার্স্ট টাইম এত লো রেঞ্জের মধ্যে গ্লাস বডির চমৎকার একটা ফিনিশিং পাবেন। পাশাপাশি এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি এবং টাইপ সি ফাস্ট চার্জিং। এর এছাড়াও এই ফোনটাতে আপনার হচ্ছে আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে, টানা দেড় মিনিট হচ্ছে পানির মধ্যে রাখতে পারবেন, এটা ওয়াটার রেসিস্ট্যান্ট হচ্ছে আইপি ফিফটি ফোর। পাশাপাশি এই ফোনটাতে আপনার জি সিরিজের একটা গেমিং চিপসেট দেওয়া আছে, খুবই হচ্ছে আপনার পাওয়ারফুল চিপসেট, গেমিং এর জন্য বা মাল্টিটাস্কিং এর জন্য খুব ভালো হবে। ডিসপ্লেটা হচ্ছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, অনেক বেশি ফাস্ট এবং স্মুথ পাবেন। আর গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন হচ্ছে আমরা ডিসপ্লেতে ব্যবহার করছি। তো বর্তমানে আপনার ছয় একশো আঠাইশ প্রাইস ছিল তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দ হাজার টাকা, যেটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকায়,
মাত্র তেরো হাজার টাকায় শাওমির মতো একটা ব্র্যান্ডের ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
চমৎকার।
পাশাপাশি এটার চার চৌষট্টি যে ভেরিয়েন্টটা ছিল বারো হাজার পাঁচশো টাকা ছিল, যেটা এখন পনেরোশো টাকা ডিসকাউন্ট করে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা। এবং এই ফোনটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারবাডস অথবা হচ্ছে নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পাবেন।
ওকে,
এর পাশাপাশি এক্সেসরি সাতটা আইটেম পাবেন, back cover, back poly, glass, headphone, এই ধরনের সাতটা জিনিস পাবেন। পাশাপাশি গিফটটাকে প্যাক করার জন্য আমরা একটা কাঁধের ব্যাকপ্যাক প্রোভাইড করে দিচ্ছি
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, চমৎকার একটি প্রাইস, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি শাওমির একটা ফোন, যেটা নাকি আপনারা পাচ্ছেন মাত্র তেরো হাজার তেরো হাজার এবং এগারো হাজার টাকার মধ্যে দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এবং এগারো হাজার টাকায়। জি, দুটা
চমৎকার, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়ালি মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়
এছাড়াও কিন্তু এখান থেকে পারচেস করলে একটা এয়ারপডস, একটা লেনোভো নিকবেন, দুইটার যে কোনো একটা।
একটা
এছাড়াও কিন্তু সাতটা অ্যাডিশনাল গিফট, এছাড়াও আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক এবং ক্যাশব্যাকের জন্য কিন্তু কুপন অফারও থাকবে।
গিফট ব্যাকপ্যাক, একটা কুপন অফার আছে।
চমৎকার এই অফারে যারা এই ফোনটি নিতে চাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে থার্টিন সিরিজের একটা ফোন দেখবো, এটা হচ্ছে রেডমি thirteen C.
হুম হুম
এটাও কিন্তু আমাদের নতুন এবং আপডেট মডেল থার্টিন সি।
ওকে ওকে
দেখেন চমৎকার একটি কালার, এবং এটার কিন্তু কোম্পানি তিনটা কালারে লঞ্চ করছে।
হুম হুম
একটা হচ্ছে মিন্ট গ্রিন, আর আমার হাতে যে দুইটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক এবং নেভি ব্লু। তিনটি চমৎকার কালারে হচ্ছে এই থার্টিন সি আপনারা ফোনটা পেয়ে যাবেন। এবং এই ফোনটিরও কোম্পানি তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, যার যেরকম নিড সে সেরকম নিতে পারবে। যেমন এটার আট জিবি দুইশো ছাপান্ন জিবি ভেরিয়েন্ট হবে এবং ছয় একশো আঠাইশের ভেরিয়েন্ট হবে এবং চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট হবে। একটা ফোনের মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
ওকে,
এবং এর পাশাপাশি এটাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটা পেয়ে যাবেন, মেইন ক্যামেরা।
পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। ওকে,
পাশাপাশি এখানে টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরাটাও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টও রয়েছে এই ফোনটাতে। পাশাপাশি এটাতে কিন্তু গেমিং সিরিজের জি এইটটি ফাইভ এর প্রসেসর রয়েছে। যারা ভালো মানের প্রসেসর চান কম টাকার মধ্যে তারা থার্টিন সি অবশ্যই অবশ্যই দেখতে পারেন। আর এই ফোনটার আপনার ডিসপ্লেটাও নাইনটি হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার battery, type C fast charging পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার তিনটা ভেরিয়েন্ট, যেমন আট জিবি দুইশো ছাপান্ন জিবি প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যার যার বর্তমান মূল্য আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। সতেরো হাজার টাকার মধ্যে এই ফার্স্ট টাইম আট জিবি দুইশো ছাপান্ন জিবি পাবেন, তাও Xiaomiর মতো একটা ব্র্যান্ডে মাত্র সতেরো হাজার টাকায় আট দুইশো ছাপান্ন যে জি এইটটি ফাইভ এর প্রসেসর। এবং যারা মিড সেগমেন্টের মধ্যে নিতে চাচ্ছেন, যেমন এইটারই পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশের ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন এবং চার একশো আঠাশের ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, চোদ্দ হাজার টাকায়। আর এই প্রোডাক্টটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে একটা ব্লুটুথ ইয়ারবাডস অথবা নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পাবেন। Back cover, glass poly, headphone, এই ধরনের অ্যাক্সেসরিজ সব সবকিছু আমরা দিয়ে দিব এবং সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। এটা হচ্ছে চার জিবি র্যাম এবং ছয় জিবি র্যাম যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে এই গিফট। এবং আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি র্যাম যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এই যে ব্লুটুথ ইয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত, একটা কাঁধের ব্যাকপ্যাক এটাও নিশ্চিত। এছাড়া একটা জেবিএল এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড দুইটার একটা পছন্দ করে নিতে পারবে যারা আট জিবি দুইশো ছাপান্ন জিবি নেবে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, দেখেন না আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি Xiaomiর মধ্যে একটি ব্র্যান্ড অফিসিয়ালি আপনাকে দিচ্ছে মাত্র সতেরো হাজার টাকায় এবং হিউজ গিফট অফার সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া যারা কুরিয়ারে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
কুরিয়ারে আপনার আমরা কুরিয়ারে গিফট সহই পাঠাই এবং আমাদের এখানে প্রচুর কুরিয়ার হয়। যারা দেখা যাচ্ছে কখনো কুরিয়ার করেন নাই, একটা বিশ্বাসের জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের এই তারেক টেলিকম কিন্তু একটা আউটলেট না, আমাদের পাঁচটা আউটলেট এবং আমরা পার ডে দেখা যাচ্ছে দশ থেকে পনেরোটা হচ্ছে কুরিয়ারে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে পাঠাই। আর অবশ্যই অবশ্যই আপনার গিফট সহ প্রোডাক্ট পাঠাই ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি আমরা দেখাবো এটা হচ্ছে একদমই জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে redmi twelve। অনেকের কাছে চেনা, অনেকের কাছে অচেনা। যারা এই প্রোডাক্ট সম্পর্কে অবগত নয় তাদেরকে বলতেছি, এটা বর্তমানে Xiaomiর অনেক বেশি সেল হওয়া একটা প্রোডাক্ট redmi twelve। এটা দুইটি চমৎকার কালারে আমাদের কাছে পাবেন। গ্লাস ফিনিশিং এর একটা ফোন, সম্পূর্ণ গ্লাস ফিনিশিং, এবং এই প্রোডাক্টটিতে আপনার কোনো ধরনের কখনো স্ক্র্যাচ পড়বে না ছুরি অথবা কাটার দিয়ে স্ক্র্যাচ করার পরেও। পাশাপাশি এই প্রোডাক্টটিতে আমরা ব্যবহার করেছি ফুল এইচডি প্লাস এর একটা পাঞ্চহোল ডিসপ্লে, যার ক্যামেরাটা হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লের মধ্যে। এর পাশাপাশি এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন ক্যামেরাতে পিছনে তিনটা ক্যামেরা, যেটা আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের একটা প্রাইমারি লেন্স পেয়ে যাবেন, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পেয়ে যাবেন আট মেগাপিক্সেলের এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। এবং মজার ব্যাপার হচ্ছে তিনটা ক্যামেরা থেকেই ছবি প্লাস ভিডিও তিনটা কাজই আপনারা করতে পারবেন। এর পাশাপাশি এই প্রোডাক্টটি সেলফিতে আপনারা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটা শুটার, সেলফি শুটার। পাশাপাশি আমাদের এই প্রোডাক্টটিতে এখন বর্তমানে একটা ভেরিয়েন্ট রয়েছে আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি রোম, এবং র্যাম রোমের পাশাপাশি কিন্তু এটাতে আপনার জি এইটটি এইট এর একটা গেমিং প্রসেসরও পাবেন আপনারা, যার মাধ্যমে যারা PUBG, Free Fire, Call of Duty এই ধরনের ভারী ভারী গেম খেলতে চায় খুব সুন্দরভাবে এই ফোনটাতে গেমিং পারফরমেন্স পাবে। এবং এই প্রোডাক্টটি কিন্তু আমাদের আট জিবি দুইশো ছাপান্ন জিবি প্রাইস ছিল বিশ হাজার টাকা, কিন্তু বর্তমানে এই প্রোডাক্টটিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। দুই হাজার টাকা দুই হাজার টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট পাবেন, যার বর্তমান মূল্য হচ্ছে আঠারো হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
দেখেন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপান্ন জিবি নয়শো নিরানব্বই টাকায়।
আঠারো হাজার টাকা কত জিবি? আট দুশো ছাপ্পান্ন, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। চমৎকার ভিউয়ার্স, Official phone.
চমৎকার Official, এবং এটা কিন্তু কোন একটা টাইমে আনঅফিসিয়ালি আপনার আঠারো হাজার পাঁচশো টাকায় যমুনা বসুন্ধরা সেল হয়েছে, বাট এখন অফিসিয়ালি আর আপনারা আট দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
হুম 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 হুম
এবং এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে নেবেন তাদের জন্য চমৎকার অফার থাকবে।
ওকে,
যেমন প্রথমে বলতেছি, এই এটার সাথে কিন্তু ম্যান্ডেটরি ষাটটা অ্যাক্সেসরিজ পাবেই, নিশ্চিত পাবে। এর পাশাপাশি কুপন অফার তো থাকবেই, এখানে পঞ্চাশ টাকা একশো টাকা বা হেডফোন কিছু না কিছু অবশ্যই আছে। পাশাপাশি এটার সাথে একটা ইয়ারবাডস এবং লেনোভো নেকব্যান্ড দুইটার একটা থাকবেই। পাশাপাশি এই গিফটগুলো প্যাক করার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাক অবশ্যই অবশ্যই থাকবে।
চমৎকার চমৎকার অফারে ভিউয়ার্স এই ফোনটা যারা নিতে যাচ্ছেন redmi twelve, দারুণ দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, ব্লু এবং ব্ল্যাক কালারের মধ্যে।
redmi twelve,
আমার কাছে কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা ফোন মনে হয় ভিউয়ার্স। আপনাদের যাদের বাজেটটা এমন রয়েছে আমরা সাজেস্ট করবো যেন এই ফোনটা আপনারা নেন।
জি জি অবশ্যই।
ওকে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে জাতীয় ফোন, নোট সিরিজের থার্টিন ফোন, নোট থার্টিন। কেন জাতীয় ফোন বললাম? জাস্ট একটু কনফিগারেশন এবং আউটলুকটা দেখেন। প্রথম কথা হচ্ছে এই ফোনটাতে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, অনেক বেশি স্মুথ এবং ফাস্ট।
হুম হুম
পাশাপাশি এই ফোনটাতে আপনার ক্যামেরা হিসেবে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, ডিজিটাল জুম পাবেন থ্রি এক্স পর্যন্ত, থ্রি এক্স এর ডিজিটাল জুম প্লাস আপনার হচ্ছে টেন এক্স পর্যন্ত হাইব্রিড জুম পাবেন, টেন এক্স।
হুম হুম
ছবির রেজুলেশন মান খুবই ভালো পাবেন। পাশাপাশি এখানে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল।
হুম হুম
এছাড়া আপনার ম্যাক্রো ক্যামেরা পাবেন। প্লাস এই ফোনটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি ডুয়েল ডলবি সাউন্ড সিস্টেম। উপরে একটা স্পিকার আছে দেখা যাচ্ছে, নিচে একটা স্পিকার, দুই পাশ থেকে সাউন্ড এবং ডলবি ভিশন মোড পাবেন। পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন তো থাকবেই। আর আয়ার ব্লাস্টারের কাজ তো অনেকেই জানা আছে যে রিমোট সংক্রান্ত যত কাজ আছে সব আপনার এই ফোন থেকে করতে পারবেন। তো জাতীয় ফোন কেন বললাম, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা ছয় একশো আঠাশ এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ভাই কালারগুলো একটু দেখেন না, কয়টা কালার অ্যাভেলেবল আছে?
কালারগুলো, আচ্ছা এটার কালারগুলো জাস্ট দেখাই, চারটা কালারে পেয়ে যাবেন এবং চারটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন ভেড়াতে যে কালারটা আছে এটা হচ্ছে স্কাই আইস ব্লু এবং আমার কাছে আছে মিন্ট গ্রিন এবং ওশেন সানসেট। এই কালারটা কিন্তু একদম লিমিটেড এডিশন কালারটা।
হ্যাঁ, গোল্ড কালার, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক বা মধ্যরাতের যেই কালারটা থাকে, অন্ধকার কালারটা থাকে, সেই কালারটা আপনারা এখানে পেয়ে যাবেন।
হুম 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 চমৎকার।
চারটা চমৎকার কালারে হচ্ছে আপনার এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। নোট থার্টিন যারা নিতে চান অবশ্যই আমাদের দেয়া নাম্বারে কল করে নেবেন, যারা আসতে পারবেন অবশ্যই চলে আসবেন এবং যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারেও নিতে পারবেন এবং আমরা গিফট সহ কিন্তু প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।
এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য কি অফার থাকবে?
এই ফোনটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু gift offer. First of all থাকবে একটা জেবিএল এর স্পিকার অথবা হচ্ছে আপনার সেলফি ট্রাইপড, দুইটার একটা নিশ্চিত থাকবে। একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত থাকবে।
ভাই দুইটা দুইটা দিয়ে দেন না ভাই।
দুইটার দুইটা।
হ্যাঁ,
আচ্ছা যান, যারা এই ভিডিও দেখে শুধুমাত্র আপনার ভিডিও দেখে এসে যারা আমাদেরকে বলবে তাদের জন্যই দুইটার দুইটাই আমরা দিয়ে দিব। পাশাপাশি এই গিফটগুলো প্যাক করার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাকও পেয়ে যাবে, বিভিন্ন আর এডিশনাল সাতটা গিফট থাকবে এবং সাথে কুপন অফার তো থাকবেই,
অ্যাডিশনাল গিফট থাকবে না ভাইয়া? ওকে, দেখেন না ভিউয়ার্স, ফোনটা পারচেস করলে জেবিএল এর স্পিকার এবং একটি ট্রাইপড দুইটা যে কোনো একটা, এখানে এয়ারপডস লেনোভো নিকবেন দুইটা দুইটাই পাচ্ছেন। এছাড়া অ্যাডিশনাল গিফটগুলো যেগুলো অ্যাক্সেসরিজ হিসেবে আপনারা পেয়ে যাবেন আরো সাত সাতটা গিফট, এবং সবগুলো গিফট নেওয়ার জন্য চমৎকার একটি ব্যাকপ্যাক, পাশাপাশি কিন্তু ডিসকাউন্টের জন্য আপনারা পেয়ে যাবেন কুপন অফার।
কুপন অফার
এবং এই অফারে যারা এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে যাচ্ছেন তারাও কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, ফোনটা তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটই কিন্তু নিশ্চিত চলে যাবে আপনার এলাকায়। এবং যারা সরাসরি আসবেন, সরাসরি এসেও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
সরাসরি
শোরুমটির লোকেশন বলে দিন ভাইয়া।
নিতে পারবে। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশেই মিং বিউটি পার্লার। আবারও বলতেছি, ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড ওভার ব্রিজের একটু পাশেই দোতলায় মিং বিউটি পার্লার আছে, তার ঠিক নিচেই হচ্ছে আমাদের Xiaomi Redmi showroom Tarek telecom. এবং অবশ্যই যারা চিনবেন তো আলহামদুলিল্লাহ, যারা চিনতে অসুবিধা এক নাম্বার এসে আমাদের কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব।
ওকে ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু আমরা স্মার্টফোন দেখলাম। স্মার্টফোনের পাশাপাশি Xiaomiর কিন্তু যারা অথরাইজ গ্যাজেট কিনতে চাচ্ছেন সেই গ্যাজেটগুলো রয়েছে। কি কি গ্যাজেট রয়েছে ভাই?
আচ্ছা, আমাদের কাছে আছে পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ, বিশ হাজার এমএএইচ দুইটা পাওয়ার ব্যাংক আছে।
হুম
এর পাশাপাশি আমাদের কাছে ইয়ারবাডস আছে, পাশাপাশি আমাদের কাছে স্মার্ট ওয়াচ আছে।
ওকে
তো যারা হচ্ছে এই দুইটার যে কোনো একটা পারচেস করবেন, অবশ্যই এটার প্রাইসটা ফিক্স, তবে যারা ভিডিও দেখে এসে পারচেস করবেন ফাইভ পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ওকে
এটা হচ্ছে আমাদের Redmi Watch three Active, এটার মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এটার সাথে নিশ্চিত ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটাতে আপনার একটানা বারো দিন চার্জ পাবেন এবং এটা সানলাইট ডিসপ্লে এবং ওয়াটারপ্রুফ, পানির মধ্যেও আপনার এটা নিয়ে ইউজ করতে পারবেন, কখনো পানি ঢুকবে না।
okay
এবং বেলটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, চাই active active হ্যাঁ।
okay Redmi watch three active. Hmm
এর পাশাপাশি হচ্ছে বাডস ফোর অ্যাক্টিভ আছে, এটাও আমাদের চমৎকার বেস কোয়ালিটি পাবেন। একটানা দেখা যাচ্ছে ছয় থেকে সাত ঘন্টা এক চার্জ ইউজ করতে পারবেন। এছাড়া এটার মধ্যে যে পাওয়ার ব্যাংকটা আছে এটাতে আপনার তিনটা তিনবার চার্জ দিতে পারবেন।
হুম হুম
এটার আপনার গ্যারান্টি হচ্ছে তিন মাস, ওয়াচের গ্যারান্টি হচ্ছে আপনার পুরো একটা বছর হচ্ছে নিশ্চিন্তে আপনার এটা ইউজ করতে পারবেন।
ওকে, আর পাওয়ার ব্যাংকের প্রাইস কত ভাই?
পাওয়ার ব্যাংক হচ্ছে আপনার দুই হাজার টাকা এবং তিন হাজার টাকা।
ওকে,
তিরিশ হাজার এমএচ এরটা হচ্ছে আপনার তিন বিশ হাজার, হ্যাঁ সরি দুঃখিত, বিশ হাজার এমএচ এরটা আপনার তিন হাজার টাকা এবং দশ হাজার এমএচ এরটা আপনার দুই হাজার টাকা।
বিশ হাজার এমএএইচ এটা। হুম ওকে
এবং এটারও আপনার ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আমরা পে অফিসিয়ালি দিয়ে দিব।
ওকে আচ্ছা ভিউয়ার, যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
এই পর্যন্তই,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।